হযরত বিলাল রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম দিককার সাহাবীদের একজন। তিনি ছিলেন একজন দাস, মালিকের নির্যাতনের শিকার। যখন তিনি ইসলাম গ্রহণ করলেন, তখন তার মালিক উমাইয়া ইবনে খলফ তাকে ভীষণভাবে নির্যাতন করতে লাগল। তপ্ত মরুভূমির বালুর ওপর উল্টে শুইয়ে দেওয়া হতো, বুকে রাখা হতো বড় বড় পাথর। প্রচণ্ড গরমে তার শরীর ঝলসে যেত, কিন্তু তার মুখ থেকে একটিই শব্দ বের হতো, আহাদ, আহাদ, অর্থাৎ আল্লাহ একজন, আল্লাহ একজন। মানুষ তাকে বোঝাত, বিলাল, তুমি একটু মুখে বলো যে তুমি মূর্তিকে মানছ, তাহলে হয়তো নির্যাতন থেকে বাঁচবে। কিন্তু তিনিই রাজি হতেন না। তার ধৈর্য, ঈমান আর দৃঢ়তার কারণে তিনি ইসলামী ইতিহাসে অমর হয়ে আছেন। শেষ পর্যন্ত হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাকে মুক্তি দেন, আর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম ঘনিষ্ঠ সাহাবী হয়ে ওঠেন। হজরত বিলাল রাদিয়াল্লাহুকে পরে ইসলামের প্রথম মুয়াজ্জিন হওয়ার মর্যাদা দেওয়া হয়। তার কণ্ঠে আজানের ডাক শুনে মুসলমানদের হৃদয় কেঁপে উঠত। এই গল্প আমাদের শেখায়, ঈমানের পথে কত কষ্ট আসুক না কেন, ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা করলে তিনি সেই কষ্টকে জান্নাতের দরজায় পরিণত করে দেন।